এখানে উপস্থিত সকল গুরু ভাই ও বোনদের আমার আনন্দিত জয়গুরু। এখন আমাদের পবিত্র শ্রাবণ মাস চলছে, আমাদের বড় মায়ের জন্ম মাস। তাই আজ আমি আজ কুমারী শিক্ষার ধারাই আজ আমার আলোচ্য বিষয়। আমরা সকলে মাতৃ সম্মেলনে সৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত নারী নীতি গ্রন্থ থেকে পাঠ করে থাকি। নারী পুরুষ সবাই নিয়ত সংসার সমুদ্র মন্থন করে সুখ সুধা উত্তোলন করার জন্য ব্যস্ত, কিন্তু আমাদের অজ্ঞতা ও প্রবৃত্তি পরায়ণতার দরুন অনেক সময় সুধার বদলে গরলের আবির্ভাব হয়। সেই হলাহলে জর্জরিত না হয়ে তাকে কেমন করে অমৃতে পর্যবসিত করা যায় তারই অপূর্ব কলা কৌশল ও অমেয় সংকেত নারীর নীতি গ্রন্থে ছড়িয়ে আছে। মায়েরা যদি সশ্রদ্ধ চিত্তে এগুলির অনুধাবন ও অনুসরণ করেন, তবে সব সংকট এড়িয়ে তারা যে সংসার সুখের করে তুলতে পারবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কথায় বলে, সংসার সুখের হয় রমণীর গুণে। সত্যি তো তাই। তাদের স্নেহ প্রীতি উদ্দীপনায় সোনার কাঠির স্পর্শে পুরুষ নিত্য নবীন ভাবে সঞ্জীবিত হয়ে ওঠে। নারী সবার অলক্ষ্যে প্রতিদিন স্বামী, পুত্র, পিতা, ভ্রাতার ব্যথাদীর্ণ জীবনে শক্তি সমৃদ্ধ নবজীবনে অরুণোদয় ঘটায়। তাই মঙ্গলময়ী নারীর অসীম অবদানের কি কোনো পরিমাপ চলে? নারী জীবনের প্রধানত তিনটি অবস্থা বিশেষভাবে লক্ষ্য করার যোগ্য: কুমারী, গৃহিণী ও জননী। বিবাহের পূর্ব পর্যন্ত নারীর জীবনের যে বিশেষ অধ্যায় পরিলক্ষিত হয়, ইহাই কুমারী জীবনের অন্তর্গত। কুমারী জীবনে ভবিষ্যৎ গৃহিণী ও জননীর জীবনের নিয়ন্তা। এই অধ্যায়টি নারী জীবনের এক বিশেষ শিক্ষাক্ষেত্র। কুমারী জীবনে নারী যতটুকু সুস্থ সুন্দরভাবে শিক্ষিতা নীতিপরায়ণা হয়ে উঠবে, যতখানি নিষ্ঠা ও ভক্তিতে আলোলায়িত হয়ে উঠবে, যতখানি শুচি শুদ্ধ পবিত্র দেহ মন নিয়ে ব্যক্তিত্ব ও চরিত্রে বিকশিত হয়ে উঠবে, তার ভবিষ্যৎ জীবন ততখানি সুষ্ঠু সুন্দর ও সার্থক হয়ে উঠবে। কুমারী জীবনের শিক্ষাই নারীর ভবিষ্যৎ সমস্ত জীবনকে প্রভাবান্বিত, নিয়ন্ত্রিত, পরিচালিত করে। সুতরাং দেখা যাচ্ছে কুমারী জীবনের শিক্ষার উপরে নারীর ভবিষ্যৎ জীবন তথা দেশ, সমাজ ও জাতির ভবিষ্যৎ নির্ভরশীল। কুমারী শিক্ষা সম্বন্ধে বলতে গেলে প্রথমেই শিশুকন্যার জন্মগত ঝোঁক ও বৈশিষ্ট্য সম্বন্ধে আলোচনা করা প্রয়োজন। শিশুকন্যা জন্মায় মাতৃত্বের পরিপোষণে দৈহিক ও মানসিক গঠন। তাই দেখা যায় শিশুকন্যাটি বড় বৃদ্ধির সঙ্গে সঙ্গে পুতুল ছেলে পুতুল মেয়ে নিয়ে সুখের ঘরকন্যা রচনাতেই মশগুল মশগুল হয়ে ওঠে। খেলার ছলে নানা প্রকার অন্ন ব্যঞ্জনাদি প্রস্তুত করে, সকলকে পরিবেশনের মধ্য দিয়ে প্রাণের আনন্দে উপচে ওঠে। এইভাবে তার জীবন পর্যালোচনা করলে দেখতে পাওয়া যায় বিশেষ কয়েকটি চারিত্রিক গুণ নিয়ে শিশুকন্যা জন্ম। এইগুলো হচ্ছে তার বৈশিষ্ট্য। আর সেই বৈশিষ্ট্যকেই ভিত্তি করে মেয়েদের শিক্ষা অগ্রসর হওয়া উচিত। মেয়েদের বৈশিষ্ট্য সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মেয়েদের বৈশিষ্ট্য আছে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও সুপ্রজনন। শ্রী ঠাকুর নারীদের উদ্দেশ্যে যত বাণী দিয়েছেন সেই সমস্ত বাণীর বাস্তব কিন্তু শ্রী শ্রী বড়মা। শ্রী ঠাকুর বলেছেন, তুমি তোমাদের বৈশিষ্ট্যের কোনো কিছুকে ত্যাগ করি না, ইহা হারাইলে তোমাদের আর কি রহিল। যে শিক্ষা জীবনকে স্পর্শ করতে পারে না তাতে জীবন কখনো সার্থক হয়ে ওঠে না। বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘন করিয়া শিক্ষার অবতারণা করা আর জীবনকে নপুংসক করিয়া দেওয়া একই কথা। মেয়েদের শিক্ষার ধারা সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নারীকে শিক্ষিত করিতে হইলে শিক্ষার ধারা এমনতরে হওয়া প্রয়োজন যাহাতে তাহারা উন্নতি প্রবণ ও বৈশিষ্ট্যে বর্ধনশীল অভ্যাত হয়, তবেই সেই শিক্ষা জীবন ও সমাজকে ধারণ, রক্ষণ, উন্নয়নে সার্থক করিতে পারে। কিন্তু বর্তমান পাশ্চাত্য শিক্ষার অনুকরণে মেয়েদের জন্য যে শিক্ষা ব্যবস্থা প্রচলন করা হয়েছে তাতে দেখা যায় মেয়েরা আপন বৈশিষ্ট্য বর্ধনশীল হওয়ার পরিবর্তে বৈশিষ্ট্যকে হারাতে বসেছে। কিন্তু যে পাশ্চাত্য শিক্ষার দোহাই দিয়ে আমরা মেয়েদের শিক্ষার ব্যাপারে প্রগতির নামে অগতিকে, উন্নতির নামে অবনতিকে ডেকে নিয়ে আসছি, তা কিন্তু পাশ্চাত্য মনীষীদেরও অনুমোদন লাভ করেনি। তাই পাশ্চাত্য মনীষী ফ্রেডারিক হ্যারিসন ঘোষণা করেছেন, It is a difference of nature, an organic difference, alike in body, in mind, in feeling and in character. A difference which it is the part of evolution to develop and not to destroy, as it is always the part of evolution to develop organic difference and not to produce their artificial assimilation. মানে কি বলছেন, অর্থাৎ শরীরে, মনে, ভাবে, চরিত্রে নারী ও নর পৃথক। প্রকৃতির বিবর্তনের লক্ষ্যই এই বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলা, তাকে ধ্বংস করা নয়। কৃত্রিমতার আশ্রয় গ্রহণ করে দুটিকে এক করে তোলা নয়। বৈশিষ্ট্যানুপাতিক শিক্ষিত উন্নত করে গড়ে তুলতে হলে প্রথমে দৃষ্টি রাখতে হবে কুমারী মেয়েরা যাতে পিতার সেবা ও সাহচর্যে আনন্দিত উৎফুল্ল হয়ে ওঠে। পিতার প্রতি ভক্তি ও নিষ্ঠাই তাদের উন্নতির প্রথম সোপান। মেয়েদের সহজ ভালোবাসার টান বা ভক্তি যদি পিতার প্রতি কেন্দ্রায়িত থাকে, তবে তা অযথা এদিক ওদিক বিক্ষিপ্ত তো হয়ই না, বরং পিতার প্রতি টান বা ভক্তি তাকে ক্রমশ সুনিয়ন্ত্রিত চরিত্র ব্যক্তিত্ব সম্পন্ন করে গড়ে তোলে। আর এই টানই বিবাহিত জীবনে স্বামীর প্রতি টান ও ভক্তিতে অনুরঞ্জিত হয়ে নারী জীবনকে সার্থক করে তোলে। তাই যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কুমারী মেয়েদের পিতার প্রতি পিতার প্রতি অনুরক্তি থাকা, তাহার সেবা ও সাহচর্য করা, তাহার সহিত আলাপ ও আলোচনা করা উন্নতির প্রথম ও পুষ্ট সোপান। পিতৃভক্তি বা পিতার প্রতি সহজ ভালোবাসার টানে ও তার সেবা সাহচর্যের ভিতর দিয়ে যেমন মেয়েদের চরিত্র সুনিয়ন্ত্রিত ও সুগঠিত হয়ে ওঠে, তেমনি দেখা যায় মেয়েরা যেন মাকে অনুরূপ নকল করে নিজেদের চলন চরিত্রে অভ্যস্ত হয়ে ওঠে। তাই কুমারী মেয়েদের শিক্ষার ব্যাপারে মাকেই সব বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে। সত্যানুসরণে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, প্রত্যেক মাই জগৎজননী, প্রত্যেক মেয়েই নিজের মায়ের অভিন্ন রূপ, এমন তোরে ভাবতে হয়। নারীত্বকে কেন্দ্র করে ও বৈশিষ্ট্যকে ভিত্তি করে মেয়েদের শিক্ষা সংস্কার করতে হবে এবং তৎসহ উচ্চশিক্ষারও ব্যবস্থা করতে হবে, কারণ মেয়েদের উচ্চশিক্ষা যথেষ্ট প্রয়োজন আছে। সাংসারিক প্রয়োজনের দিকে বিবেচনা করলেও দেখা যায় সংসারে পুরুষদিগকে সর্বক্ষেত্রে সর্বতোভাবে মেয়েদের সাহায্যের প্রয়োজন, অস্বীকার করার তো সেটা কোনো উপায় নেই। মেয়েদের বৈশিষ্ট্যই হচ্ছে সংসারে সকলকে বাস্তব সাহায্য ও সেবার দ্বারা তৃপ্ত, দীপ্ত, অনুপ্রাণিত করে মঙ্গলের পথে পরিচালিত করা।
সুতরাং দেখা যাচ্ছে শিক্ষা লাভ বা জ্ঞান অর্জন মেয়েদেরকেও মেয়েদেরও প্রয়োজন, তাহলেই সংসার সুখের ও শান্তির আগার হওয়া সম্ভব। নারীর যদি পুরুষের প্রকৃত সহধর্মিণী সহকর্মিণী হবার যোগ্যতা না থাকে, অর্থাৎ সে যদি তদনুপাতিক সুশিক্ষিতা না হয়, তবে দাম্পত্য জীবনও মধুময় হয়ে ওঠে না। কোন নারীর স্বামী যদি একজন বিশেষ যোগ্যতা সম্পন্ন গুণান্বিত পুরুষ, সেক্ষেত্রে স্ত্রী যদি স্বামীকে অনুভব করার মতো যোগ্যতা সম্পন্ন ও সুশিক্ষিতা না হন, তবে সে স্ত্রী কখনো স্বামীর মনোবৃত্তানুসারী সহধর্মী সহকর্মিণী হয়ে স্বামীকে বাস্তব কর্মে সহযোগিতা ও প্রেরণা জোগাতে তো সক্ষম হবে। এরূপ ক্ষেত্রে দাম্পত্য জীবন সুখ শান্তিপূর্ণ আনন্দময় হয়। শিক্ষাক্ষেত্রে মেয়েরা সাহিত্য, বিজ্ঞান, দর্শন, রাজনীতি, অর্থনীতি প্রভৃতি পঠনীয় বিষয়গুলো ছেলেদের সমানভাবে শিক্ষা করবে, কিন্তু তাদের শিক্ষার ধারা হবে পৃথক পৃথক রকম। তাদের চারিত্রিক বিকাশ ঘটবে বৈশিষ্ট্যানুপাতিক, তবেই সেই শিক্ষা সর্বতোভাবে সার্থক হয়ে ওঠে। বর্তমান সমাজ শিক্ষা প্রগতির যুগে বিদুষী নারী স্বীয় প্রতিভা বলে শ্রেষ্ঠ পদে উপনীত হয়েছে, যেটা আমরা এখনো দেখছি, যার দরুন দেশের সুনাম ও গৌরব বেড়ে চলেছে। বর্তমান সমাজ চেতনা প্রগতির যুগে নারীকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। একটি পুরুষের কর্মজীবনে যতটুকু সুযোগ সুবিধা, ঠিক সেইভাবেই নারীকেও সব দিকে দক্ষ পারদর্শী করে গড়ে তোলা হচ্ছে। একটি নারী সুকেন্দ্রিক শ্রেয়সী নিষ্ঠাপরায়ণা ভক্তিমতী হলে সে পরিবারের সকলকে স্বর্গরাজ্যে পৌঁছে দিতে পারে। আবার নারী যদি বিপদগামী হয়, তাহলে সে পরিবার ও সমাজ ভেঙে চুরমার করে নরকের দিকে ঠেলে দিতে পারবে। নারী নীতি গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলেই ভালো করিতে হয়। তাহা তোমার বেলায়ও যেমন, অন্যের বেলায়ও তেমন। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগশূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আঁকোপাকো করিতে হইবে না। পাওয়া তো আসিবেই।
তোমার মনে অন্তরিক্ষে কে যেন গাহিয়া উঠিবে স্বস্তি স্বস্তি স্বস্তি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কাছে এখানে উপস্থিত সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে ইতি টানছি। বন্দে পুরুষ।